আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হলো মহামায়া লেক, মিরসরাই, Chittagong. আজকে আমরা যাব মিরসরাই মহামায়া লেক, Chittagong. তো প্রথমে আমরা যেটা করলাম সেটা হলো আমরা নোয়াখালী থেকে প্রথমে সোনাগাজী গেলাম একটা অটোতে করে। তো ওখান থেকে আমরা সোনাগাজী সিএনজি স্ট্যান্ড থেকে আমরা একটা সিএনজি নিলাম, এই সিএনজিটা। তো আমরা এখন যাচ্ছি লালফুল, এটা হলো ফেনীর পরে, মিরসরাই থেকে আরও এইদিকে অনেক লালফুল যাচ্ছি সিএনজি করে। তো সিএনজি করে লালফুল যাওয়ার পরে এটা হলো লালফুল। আমরা এখন এখানে আসলাম, এখান থেকে আমরা বাস নেব, বাসে করে আমরা মহামায়া যাব মিরসরাই। তো আমরা এখানে আসার পরে আমাদের অনেকগুলো বাস এসছে, অনেকগুলো বাস আমাদেরকে নিয়ে নেয়। তো একটা বাসের ড্রাইভার আমাদেরকে বলছে যে দেখেন, যে বাসে করেই যান আপনারা ওখানে মুলামুলি করে যাবেন, কেননা ভাড়া অনেক বেশি চাইবে। তো এখন আমরা যাচ্ছি বাসের জন্য, বাস স্টপ দাঁড়াবো কিছুক্ষণ। বাস আসলে এখানে আসলে ওই রকম টিকিট করে কাউন্টার নাই যে মহামায়া যাবে। ফেনী থেকে যে বাসগুলো আসে ওগুলার একটাতে উঠে গেলে হয়, ওরা এখান থেকে লোকাল বাসগুলাই মানুষ নিয়ে নেয় কয়েকজন যাত্রী। তো আমরা এখানে দেখতেছি, ওয়েট করতেছি। এই যে মানুষ রিক্সে এপার থেকে ওপার আসতেছে গাড়ির সামনে দিয়ে দৌড়াদৌড়ি করে। এই যে অবশেষে গাড়ি আসলো। এই ড্রাইভার আমাদের কাছ থেকে একশো টাকা চাইলো একজন, তো আমরা বললাম আশি টাকা করে দেব। তো পরে বলে ওঠেন। তো আমরা পাঁচজন দেখে আমাদেরকে নিয়ে নিল, আমরা উঠলাম। ওঠার পরে আমি ফার্স্টে উঠলাম, এটা অন্য লোক। আমি ফার্স্টে উঠলাম, ওঠার পরে আমি সিটের জন্য ভিতরে গেলাম, গিয়ে দেখি ওমা কোনো সিট নাই। পিছনে ওই বাচ্চাগুলোদেরকে জিজ্ঞাসা করলাম যে সিট আছে কি না, তো ওরা বলতেছে না ভাই এখানে কোনো সিট নেই। ওরা বলতেছে কোনো সিট নেই। তো পরে আমি আমার ফ্রেন্ডদেরকে বললাম যে এমনি এমনি এখানে তো কোনো সিট নাই, কি করার। তো ওরা বলতেছে যে আশি টাকা ভাড়া এখন তাহলে চল্লিশ টাকা হয়ে যাবে। তা আমরা সবাই প্ল্যানিং করছি যে আমরা আশি টাকা ভাড়া দেবো না, কম দেবো। যে আমি বলতেছি আর কি যে ভিতরে আসেন আসেন বলে ভিতরে নিল, নেওয়ার পর দেখলাম যে কি এখন সিট নেই বাসে। তো এই হলো অবস্থা। তো যাচ্ছি, উঠে যখন গেছি কিছু করার নাই। আর ভালো লাগে দাঁড়িয়ে যাইতে আমার কাছে, আমি মাথা ঘুরে আমার বসে থাকলে। তাই আর কি, যেহেতু সবাই কথা বলতেছে যে লোক এসছে টাকার জন্য, আশি টাকা তো আমরা দেবো না, সে হাসতেছে, আমাদের সিট নেই, কিছু করার নেই।
তো অবশেষে মনে হয় একজন ষাট টাকা করে, পাঁচজনে তিনশো টাকা দিলাম। যদিও কথা ছিল একজন আশি টাকা করে, যেহেতু সিট নেই আর কি। আপনারা যদি কেউ কখনো আসতে চান বা যান তাহলে মুলামুলি করে উঠবেন, সেটাই বেস্ট হবে। হুম, যে আমি জিজ্ঞাসা করতেছি কত টাকা লাস্ট মানে দেয়া হয়েছে, তো আমার ফ্রেন্ডরা বলতেছে আর কি যে ষাট টাকা করে <clears throat> দিল এই আর কি। তো এই হলো অবস্থা। অবশেষে মজা করতেছে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হ্যান ত্যান দশ টাকা কমে নিবে এর কথা বললে, এগুলো নিয়ে ফ্রেন্ড বাদল দুষ্টামি করতেছে। তো যাই হোক, এখানে একটা ভুল হয়ে গেছে, সেটা হলো আমাদেরকে অনেক দূরে নিয়ে গেছে, মহামায়া থেকে আরো অনেক দূরে নিয়ে গেছে এই লোকে। তো এখন জিজ্ঞাসা করছি আর বলতেছে সরি ভাই ভুল হয়ে গেছে। তো এখন আমাদের কি করার, আমরা আবার ব্যাক যেতে হবে পিছনে। তো যার জন্য আমরা আবার গাড়ি নতুন করে ধরতে হবে। তো ওরা চলে গেছে ওই পারে, আমি একটু লেট হয়ে গেছে যাইতে। এই যে অলরেডি ওরা তিনজন সামনে গিয়ে সিএনজি একটা দাঁড় করে মুলামুলি করতেছে। তো সিএনজির এই লোকটা দেড়শো টাকা চাইছে, ব্যাক মহামায়া ভিতরে নিয়ে যাবে, কিন্তু আমরা উঠি নাই। তো আরেকটা এসছে, আমরা ওখানে কথা বলতেছি এর সাথে, এও দেড়শো টাকা চায়। তো এর মধ্যে আমাদের একজন ওই আগে দিয়ে আমরা টেম্পু ইশারা করছিলাম, তো টেম্পু একটু সামনে গিয়ে দাঁড়াইছে, ওই যে দেখেন এমন বলতেছে টেম্পু দাঁড়াইছে এই আর কি। তো এখন টেম্পুওয়ালার সাথে দাম দর করতেছে, আমরা চাইছি এখন দশ টাকা করে, টেম্পুওয়ালা বলতেছে পনেরো টাকা করে। চলতেছে মুলামুলি, ওইদিকে মুলামুলি ক্লিয়ার, এই বলতেছে বাদল ঠিক করছে দেড়শো টাকা সিএনজি, এইদিকে এমন পনেরো টাকা করে একজন ঠিক করে নিয়েছে পাঁচজন। তো আমরা অবশেষে এখানে আসলাম, এখানে কম পাইছি টাকা সিএনজির তুলনায়, একজন পনেরো টাকা করে আর সিএনজিতে চাইছে একজন তিরিশ টাকা করে। এই হলো অবস্থা। ছেলেটা ভালো আছে, আমাদের সাথে যে বসে আছে, কথাবার্তা খুবই কম বলছে, বলে নাই। পরে যখন মহামায়া আসছি আমাদেরকে বলতেছে ভাই এসে গেছে, তো এই তো আমরা নেমে গেলাম। মহামায়া লেক মিরসরাই Chittagong, এই যে দেখেন সাইনবোর্ড আছে এখানে একটা বড়, এই যে মহামায়া লেক মিরসরাই Chittagong. তো এখানে আবার সিন্ডিকেটে পড়ছে। তো এখানে সিন্ডিকেট হলো কি, সিএনজি ওয়ালা সবগুলো এক পনেরো টাকা করে মহামায়া লেকের একেবারে গেটের সামনে নিয়ে যাওয়ার কথা। তা এখন ঈদ উপলক্ষে বিশ টাকা করছে, সবাই বিশ টাকা, কেউ কম নেবে না।
তো অবশেষে এই বাইরের এখানে উঠতে হলো, কিছু করার নেই। পাঁচ টাকা ব্যাস, না হলে যাবে না, কেউ যাবে না, সবাই একই সিন্ডিকেট একই চুক্তিতে। তো উঠলাম অবশেষে, আমরা একশো টাকা দিব। হ্যাঁ, দুষ্টামি করে ফলা হয়। এই দুইটা মোট বনেই না একটার সাথে একটা। অবশেষে চলে আসলাম মহামায়া লেক। এই যে সামনে দেখতেছেন, এই যে গেট এটা দেখতেছেন, এটা হলো মহামায়া লেকের গেট। এখানে পাশের প্রথম পর্ব এ পর্যন্ত, দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন।